আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
তা লোকটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম, ও তো কাফের হয়ে গেছে। যারা বলে আল্লাহর ধন রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের।
দর্শক, ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি সম্পর্কে এবার মুখ খুলেছেন মুফতি আমির হামজা। আর মুখ না খুলে উপায় নাই। এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি যা শুরু করেছে তা সীমার বাহির। তিনি কামালউদ্দিন জাফরি সম্পর্কে বাজে মন্তব্য করেছে এবং জামাত ইসলাম সম্পর্কে অনেক বাজে মন্তব্য করেছে। মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বিরুদ্ধে তিনি বাজে মন্তব্য করেছেন। তো এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরিকে আসলে ধোলাই করা প্রয়োজন। এবার মুফতি আমির হামজা তিনি স্পষ্ট জানিয়েছেন যে গিয়াসউদ্দিন তাহেরি হচ্ছে কাফের, কারণ আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হয়ে, এই বিশ্বাস যারা মনে স্থাপন করে, মন থেকে যারা এই কথা বলে তারা হচ্ছে কাফের। ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি হচ্ছে টাটকা কাফের। আর ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি যারা অনুসারী আছে, যাকে ফলো করে, তারাও কিন্তু কাফের। কাফেরকে যারা ফলো করে তারাও তো কাফেরই হবে। তো ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি সম্পর্কে মুফতি মুফতি আমির হামজা স্পষ্ট কথা ক্লিয়ার করে বলেছেন। আসুন মুফতি আমির হামজার এই বক্তব্যটি আমরা শুনবো। শোনার শেষে ভিডিওটি আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং ভণ্ড গিয়াসউদ্দিন সম্পর্কে আপনার মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার কমেন্টের উত্তর অবশ্যই অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তো আসুন দেরি না করে মুফতি আমির হামজার বক্তব্যটি আমরা শুনি।
তা লোকটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম, ও তো কাফের হয়ে গেছে। সূরা আনআমের পঞ্চাশ নম্বর আয়াত, সূরা হুদের একত্রিশ নম্বর আয়াত। আমি দলিলগুলো লম্বা করে বলতে পারছি না, খুব তাড়াতাড়ি তাফসিরে যাব। এই দুইটা আয়াত অনুযায়ী এদেশে আজ হাজারো মানুষ এই কথা যারা বলে আল্লাহর ধন রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে,
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের। কাফেরের জানাজা পড়া জায়েজ আছে? বলেন। মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম আপনাদের এই কাশিমপুরে, তিনটা বছর পাশাপাশি রুমে। ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাঝে আমারে বলতো, হামজা যদি বের হতে পারি জীবনে কোনো কাফেরের জানাজা পড়াবো না, যাব না। বিষয়টা নিয়ে আপনার এত কঠিন কেন? অনে অনে মাঝে মাঝে আমার ব্যাখ্যা দিত, দেখো কাফেরের জানাজা পড়া জেনে শুনে কি হারাম। কথা বলে না কেন?
রাসূলুল্লাহকে আল্লাহ নিষেধ করেছিলেন তার চাচার জানাজা পড়তে, কবরে যেতে। সূরা তাওবার একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন। সূরা তাওবার চুরাশি নম্বর আয়াতে দলিল আছে। তা আল্লাহ পাক যদি রাসূলুল্লাহকে কথা বলতে পারে, আপনার আপন চাচা আবু তালেব, তাও তার কবরের কাছে যেতে পারবেন না, দোয়া করতে পারবেন না, কারণ লোকটা মুশরিক। লোকটা কি? আজ যারা আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরীক করে জিকিরের নাম নিয়ে, আশেকের নাম নিয়ে মুশরিক হয়ে যাচ্ছে, এরাও তো কাদিয়ানীদের মতোই কাফের। খ্রিস্টান মিশনারি কাদিয়ানীরা যা করছে নীরব আন্দোলনের মাধ্যমে, আর এরা সরব আন্দোলন শুরু করে ওরা ওদের কাজকে এগিয়ে দিচ্ছে। এই জন্য ওদেরকে থামার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আছি এই ঝামেলায়, আর এ কি শুরু করেছে আল্লাহ জানে। এই জন্য কথাগুলো যেগুলো আজকে কোরআন থেকে বলা হবে, এই কথাগুলো নিয়ে আপনি বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করবেন। এই দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছে, যেহেতু আপনি ময়দানে এসেই পড়েছেন। আমার দায়িত্ব সঠিকটা তুলে ধরা, আপনার দায়িত্ব হচ্ছে এই কথাগুলো সঠিকভাবে চিন্তা ভাবনা করে আমল করা। আল্লাহ আয়াতটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করার তৌফিক দাও, বলেন আমিন।